এ ভাই, কি ভাই এটা?
হ্যাঁ ভাই, ভাই কাঁঠাল লাগেছে, ভাই চলতাম কাঁঠাল।
না মানছে দি ভাই, কাঁঠাল তো আমার একটা দরকার ছিল ভাই।
এই দেখুন, নেই না, আপনি কোনটা নেবেন দেখুন।
কাঁঠাল খাইতে পারা তো
খাওয়াতে একটু মধুর মতো মিষ্টি,
কত পিস ভাই?
একশো টাকা পিস।
একশো টাকা কাঁঠাল আছে, গরমের দিন লাগা কাঁঠাল বিশ টাকা ভাই।
না কাঁঠাল গেলাম না, তোর বিশ টাকা কাঁঠাল খাই বেড়াইছে বড়া। হ্যাঁ কাম পাইছে না, আজকে হুইয়া ঘুমান যা, কাঁঠাল খাই বেড়াইছে না।
ভাই কি নেই
হ্যাঁ ভাই, ভাই কাঁঠাল লয়ে যেতাম নিমসি বাজার বেচাম।
কাডল নেই? আর আমি তো কাডল একটা বিচারতাছি।
হ্যাঁ দেখুন,
কাডল তো একটা গো, একেবারে খুব ছোট ছোট কাডল,
কাঁঠাল তো খাইতে পারলাম, মধুর মতন মিষ্টিটা খাওয়া তো খুব ভালো।
তাই নাকি? ভাই এটা কত?
কারণ এটা আশি টাকা দিবেন,
দূর মিয়া, আশি টাকা কাডল আছে এই গরমের মধ্যে কাডল খাচ্ছে আমি
পাল ভাই পাইবেন আপনি খাইতেন মেয়ে না
আমি তো আলাপ করুন না শুনুন, আপনি কাল ভেজাল আনছেন তো নাকি?
বেচবার তো আনছি
মানে কাডলের একটা দাম কয়াম, কাডলটা দিয়ে দিবেন। কাডলটা এবারে একটা রেডি কয়াম ভাই, দশটা টাকা দে।
দশ টাকা।
হ ভাই, এই কাডল তো ছোট, একবারে ছোট।
মেয়ে না, কাঁঠাল খাই আমরা কাঁঠাল খাইতেন মেয়ে, কাঁঠাল মুতলা পাবেন দশ টাকা দা, কাঁঠাল খাই বেড়াইছেন মেয়ে না, দশ টাকা কাঁঠাল মুতলা পাবেন, কাঁঠাল খাই বেড়াইছেন না।
দূর মিয়া, এরকম ছোট কাডল মিয়া, কোন কি মিয়া? আরে ভাই না মাই, কাডল কাডল রাহাম দে, কাল নিতাম না মিয়া,
আর না ভাই কি বল, কাঁঠাল নেবেন আপনি তো না? চলুন
কাডল তো নেম, কাডল মিয়া নিতাম না, দাম করছি
কাল বাঙ্গাতে বাঙ্গা খাই দেখে নেবেন।
আপনি বুঝুন না নিজে।
আচ্ছা দেখুন, মিষ্টি মধুর মতন মিষ্টি একদম।
হ্যাঁ মিষ্টি থাক কাডল।
যে এই যে দেখুন কত বড় বড় রোয়া, এই যে এই দেখুন কত বড় বড়,
এই লো এই লো এই লো, আরে আরে তে হ্যালো, এই যে এই যে মুতলা টিয়া দিলাম, মুতলা টিয়া দিলাম, এই যে মুতলা দশ টাকা।
এটা কি? হ্যাঁ আরে এটা কি কয়টা?
হ এই তুমি কইছো না মুতলা, এই মুতলা এই দাম কইছি দশ টাকা, আমি মুতলাই নিলাম, আমার তো কাডল দরকার নাই, আমার মুতলা হইলেই চলবো।
আরে আমরা কাটলাম না যাবে কেমন? আমি
তুমি কাডল জানো না, মুতলা দরকার, মুতলাই লই গেলাম।
কি করছে আপনাকে? আমি আমি বাড়িতে গেলে কি কয় বাড়ি গেলে তো আমার বস না।
কিসে কিসে কিসে?
আরে ভাই আমি কাটল লয়ে আইসাম বাজারে বেচবা লাগি, ভাই দেখুন অবস্থা ভাই, ভাই কাটল লয়ে আইসাম বাজারে বেচবা লাগি, দাম কইছি ভাই, কইছি দাম কইছি যে ভাই আমার দাম কাটলে দশটা টাকা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ঘটনা হ্যাঁ
আমি দশ টাকা মুতলা পাবেন কাটলের কইতে কইছি কি কোনো কথা বার্তা না কইয়া কাটলটা আইন না, এটা ভাঙ্গে আমি ভাবছি খাই দেখে নেবো, ওখান থেকে খাই দেখে নিছে না ভাই।
দশটা। হ্যাঁ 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 হ্যাঁ।
না মুতলা তো কইছি দশ টাকা মুতলা, এ দশ টাকা মুতলা দশ টাকা হয়ে গেছে আমারে মুতলা নিছে গা।
ও এই এই কারণে তো আমার কপালে এই অবস্থা। আমের তো কারো আমের ভাড়া এত আমি দশটা বেড়া কইছে যে মুতুলি, এই তো বেড়া মুতুলি তুলে নিয়েছে, তো বেড়া তো আর দোষ নাই। হ্যাঁ
আমি কইছিলাম ভাই এই কথা তোর ভাই এই অবস্থা নিয়ে বাদ যাও কি কম ভাই, বাদ গেলে তো আমার দৌড়ন দিব।
আমের কত আমার কথার বেগিনছি তুমি বালা না মিয়া, আমি বেসব আলাপ করুন মানুষের লগে মিয়া কইছেন যে আমি দশটা মুতুলি বেড়া মুতুলি নিয়েছে দশটা দা কে দশটা দেখেছে।
দশ টাকা তো দিছে রে ভাই।
এই তো মুড়ি ছানা চলবে সুজনে হ্যাঁ দেখা খাইয়া ভরে যাক গিয়া বেসব বছর করে বেসব দশটা।